আজকের সকালটা শুরু করলাম ব্রেকফাস্টে তোমাদের সঙ্গে। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি টিফিন করতে। আর টিফিনে ছিল আজকে চাউমিন। আমি আর মামাম বসে গেছি টিফিন করতে। আর মামাম কিন্তু কোনো অংশেই কম নয়, সে কিন্তু আমারই মতো বেশি বেশি সেম সেম খাবে, সে কম নেবে না।
সকাল সকাল টিফিন চাউমিন।
এই দেখো দুজন টিফিন করে নিচ্ছি। তারপরে চলে এলাম ছাদে, যেহেতু এখন একটু একটু ঠান্ডা পড়েছে আর মামাম স্নান করবে, তার জন্য একটু রোদ্রুতে জল বসাচ্ছি। ও কি বলতো, জল বসালে ওই গামলাটার ভিতর ঢুকে পড়ে ও স্নান করে। আর চলে এসেছি তারপরে রান্নাঘরে, রান্না করব। আজকের রান্নাটা স্পেশাল, তোমাদের সঙ্গে বড় একটা ভিডিওতে শেয়ার করে দেব। তারপরে সন্ধ্যাবেলা এই দেখো আমরা টিফিন খেয়ে নিচ্ছি। ও সব ব্যাপারেই আড়িজেদটা একটু ওর দিন দিন বেড়েই যাচ্ছে। আর দেখো ছুরি, ও ছুরি দিয়ে ওকে কেটে দিতে হবে। এখন ছুরি নিয়ে এসছে, কেটে দিচ্ছি পাউরুটিটা। এটা চকলেট পাউরুটি। আর তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে আমলকি কাটা হচ্ছিল। আমলকিগুলো দেখো এইভাবে কেটে ভিনিগার দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে রেখেছে। এইভাবে বের করে একটা একটা খাওয়া হবে। চলো আমি একটা বের করে নিচ্ছি। তোমরা কি এভাবে জারে রাখো নাকি? এভাবে জারে রাখলে কিন্তু ভালো, অনেক দিন ভালো থাকবে, মানে অনেক দিন ধরেই খাওয়া যাবে। তারপরে এই যে বিকেলবেলা চলে এসেছি ছাদে। ছাদে এই যে জামা কাপড়গুলো তুলবো। আর নিয়ে এসেছি ফল, মামাম একটু ফল খাবে তাই ছাদে নিয়ে চলে এলাম। আর একটু হালকা হালকা শীতও পড়েছে, একটু হালকা হালকা হাওয়া হচ্ছে। চলে এসো। আর আকাশটা দেখো কি সুন্দর পরিষ্কার, খুব সুন্দর লাগছে আকাশটা। আর ও দেখো একা একা এসে খেলে যাচ্ছে। ওই যে দীপাবলিতে ওই যে ঝুড়ি বাটিগুলো পুড়িয়েছিল, ওইগুলো তারগুলো দেখছে আর বলছে, মা এই দেখো তারগুলো কত,
কত বাজি কিনেছে দাদা, কত বাজি কিনেছে
কিটা
এই দেখো
দাদা, কত বাজি কিনেছে দাদা কিনেছে, আমার দাদা।
বাজি।
তারপরে একটু ফলও খেয়ে নিচ্ছে খেলতে খেলতে।
তারপরে চলে এলাম ঘরে। আর এই দেখো অন্ধকার হয়ে গেছে, আমি লাইটটাও জ্বেলে দিলাম। আর মামাম দেখো খেলা করছে বিছনার ওপর, ওর জন্মদিনে এই গিফটগুলো পেয়েছিল, এইগুলো নিয়ে খেলা করছে। জন্মদিনে একজন গিফট দিয়েছিল, দেখো প্যাকেট খোলা হয়নি, তার আগেই জিনিসটা মানে ভেঙে ভেঙে গিয়েছে।
ভগবান,
ও সেইটা অনেক দিন পড়েছিল, সেইটা নিয়েও খেলা করছে।
ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো।
আবার অন্য কোনো।